পাঁচশো টিয়া দিছুন, দুই টিয়া তেল আনতাম, বেড়া তো ফিট বই আমারে। আর এনো গাড়ি ভাড়া লাগবো ত্রিশ টিয়া আওয়া যাওয়া।
এই ফিশারির মাছ তাড়াতাড়ি জানো, তোরা পাশে তো ডালাত লাগতে হচ্ছে, তোরা তাড়াতাড়ি জানো, তোরা বেচবাম পরে আমি মরবাম। আল্লাহ গো, বাড়ি ঘর দেয়া যায় সব ভাঙ্গে যে তুফানে, আমি অন কই থাকবাম? আমার তো টিয়া পয়সাও নাই গা, অন কি আমি এই ঘরে চাল ঠিক করতাম? আরেক বান্দির ফুতারে কইছি কামলা এনে ঘরটা ঠিক করাইতো, ঘর ঠিক করাইতো না, জমিদারের ফুতে খালি আটবো আর খাইবো। আর যাই হোক ভাই, আর যাইলে এর একদিন আর আমার বাহি যা কয়দিন লাগে। অন তো আমার তো টিয়া পয়সা নাই, আমি অন ঘরটা কেমনে বান্ধি? আই রে না খাই আমি কিছু টিয়া পয়সা যাও দলা হচ্ছি দলা হইরা বিশ তিরিশ খানি খেতেই কিনছি। অন কি আমার তো টিয়া পয়সা আছে যে আমি না খাই অন দলা হইরা আমি ঘরটা ঠিক করাম? তুফানে দেখি কাম হচ্ছে।
এমনি বাজার টাজার কিছু করে না, ঘরের মধ্যে সিলাই দিলেন করে।
জমিদারে ফুতাইছে, অন যে ঘরটা ভাঙছে থাকবে কই না, তখন কার বাজ্যে থাকবে? হ্যাঁ, কার বাজ্যে থাকবে?
তুফানে তো আগলে পানি ভাঙছে, এনে যে কিপটা দুদিন পরে তুফানে ঘরে চাল উতরে উড়াই নিব গা।
দুইটা তো কামানির মুরাদ নাই, আমার বাবা যে ঘরটা বাঁধে হয়ে গেছে, এটা ঘরে তো তাহস একটু কি শরম মারে না তোর?
আমরা জায়গা জমি কি কম আছে? তো দুই আনি কেত বেচে লাইন, বেচে একটা ঈদ ঘর করুন।
না গায়ে কেত কিনছি, এই কেত আমার বুদ্ধি বেচে লাগে, কারো শরীর বেচছে কারো। হ্যাঁ এমনি এমনি তুই যেন আমার বুদ্ধি দিয়ে কেন বেচে ঘর করতাম, এটা আমার বাপের আমলের ঘর, দেখ ও হনো দেখ কি শক্ত, এ অত মজবুত ঘর তো, তুই আমার বুদ্ধি কেন বেচে ঘর বানতাম?
কুত্তা ভাত মারলে যাবো গা ভাঙ্গে, এটা বলে মজবুত ঘর।
এই ঘর বলে উড়াই নিবো গা, কয় কি এই ঘরে মারমাটা তুই বুঝবে কি? এটা হচ্ছে আমার বাপের আমলের ঘর, এই ঘরের স্মৃতি আমার ধরে রাখা লাগবো। কাল ঘরাইতে আন্দা গুন্দা ভাত খাইছি, অন্তরে টেয়া দে, তুই গিয়ে পাম্পের থেকে তেল লয়ে গা। টেয়া পয়সাও তো নাই, তেল আন লাগে টেয়া দিতাম, এই খালি দুই হাজার টিয়া নো, একটা পাঁচশো টিয়া নোট আছে। আচ্ছা এটাই দিই, এটা নে, দুই টাকা কেজি তেল আনবে আর চারশো আটানব্বই টাকা ফেরত আনবে, টেয়া টোয়া সাবধানে আনিস।
পাঁচশো টিয়া দিছুন, দুই টিয়া তেল আনতাম, বেড়া তো ফিট বই আমারে। আর এনো গাড়ি ভাড়া লাগবো ত্রিশ টিয়া আওয়া যাওয়া।
কোনো বাবা অত টাকা গাড়ি ভাড়া দে, তেল আনা লাগতো না, সামনে রাইত আছে, রাইতে বাইরে বয়ে খাই আলবাম।
অন তেল আনলে আনুন, না আনলে নাই, আমরা যে বাগাইবে তো আর খাইতাম না। অন কালকে বন্ধু বান্ধব বড় মাছ টাছ নাই, বড় বড় মাছ দেখা মারুনছে।
সারা জীবন আমি নুন পানিতে ভাত খাইয়া গেছি, তখন তোর বন্ধু বান্ধবের লাগে কইতাছ ফিশারিতে বড় বড় মাছ তুললে খাওয়াইতাম, বাজান আমার কোনো ভূতেই নাই।
আইনের ফিশারির মাছ দুজি আমার বন্ধু বান্ধব না খাওয়াই তারি, আইনের ফিশারির মাছ একটাও থাকতো না।
ফিশারি মাছ থাকতো না মানে? এটা তো আমার সন্তান না, এটা তো সন্ত্রাসী জন্ম দিছি আমি। হ্যাঁ, এই ফিশারির মাছ তাড়াতাড়ি জানো, তোরা পাশে তো ডালাত লাগতে হচ্ছে, তোরা তাড়াতাড়ি জানো, তোরা বেচবাম পরে আমি মরবাম।
নাকি পাগল হয়েছে নাকি? তার তো সিসি
আমি পাগল হতাম মেরে, তোর লাগানটা হয়তো নারীর মধ্যে আমার ফিশারি মাছ ফালতাম না, সামনের সপ্তাহ এই মাছ বেচবাম পরে আমি মরবাম।
এই কিপটা করে জন্ম নিয়ে একটা বন্ধু বান্ধব না খাওয়াই পারলাম না, তো বড় বড় ফিশারি হলে কি বো অন বলে মাছ বলে বেচছে পরে বলে মরবো।